আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
কোথায় গেছিলেন?
খেতে গেছিলাম।
ঘাস কাটার লেগে না?
হ্যাঁ।
গরুরে খাওয়াইন?
হ্যাঁ, গরুর খাওয়াম।
গরু কাটে চাচা আপনি?
দুধ দিয়া।
প্রতিদিন সকালে কি এরকম ঘাস কাটেন না?
হ্যাঁ, প্রতিদিনই ঘাস কাটি।
ওই ঘাস পরে কি গরুরে বাঞ্জাই খাওয়াইন?
হ্যাঁ, খ্যার দিয়া বানাইয়া।
ঘাস খাওয়াইলে কি হয়? ঘাস খাওয়াইলে কি হয় গরু?
ঘাস শরীর ভালো থাকে।
আর কি হয়? তাজা হয়?
হ্যাঁ।
তো ঘাস কাটতে কি আপনার কাছে খুব ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
প্রতিদিনই ঘাস কাটেন? হ্যাঁ।
হ্যাঁ, প্রতিদিনই।
এই সবুজ ঘাসগুলা চাচা মাঠ থেকে কেটে আনছে এবং এগুলা সে প্রতিদিন গরুরে খাওয়ানোর চেষ্টা করে গরু তাজা করার জন্য, ঠিক না?
ঠিক।
কারণ গরুর থেকে আমরা দুধ পাই নাকি?
হ্যাঁ।
দুধ দেয় এবং কি গরুর গোশত অনেক পুষ্টিকর সুস্বাদু খাবার, সেটা পাওয়ার জন্য চাচা নিরলসভাবে কাজ করে যায়। এই কারণে চাচার ই নিলাম। আসলে চাচার মতো আমরা সবাই যেন এরকম প্রতিদিন কাজ করি। প্রতিদিন কাজ করলে কি শরীর ভালো থাকে?
শরীর ভালো থাকে।
শরীর অনেক ভালো থাকে, শরীর আরাম থাকে না, রোগ বিরোগ হয় না।
হ্যাঁ।
তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।